বিস্কিটের ক্রিমটা ফেলে দিয়ে টুথপেস্ট দিয়ে খেতে।
আমি সারা সপ্তাহে খাই,
ওই আস্তে, তোকে সেই জন্য আমার একদম পছন্দ নয়।
পুরো আমাকে অপমান করা। কত
না না, সেই কলেজে যখন তোর সাথে আমি পড়তাম না, তোর প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা এসে গেছে। Hello everyone, welcome back in jolsanchi.
আমাদের ব্লগগুলো যদি রেগুলার একটু কমেন্ট চেক করো না, দেখবে বেশিরভাগ একটাই কমেন্ট, দিদি দেয়ার video কবে আসছে।
video কবে আসছে?
অ্যাকচুয়ালি আমরা দোষ দিচ্ছি না, হান্ড্রেড কে হয়েছে আমাদের অনেক দিনই হলো, ধরতে গেলে প্রায় এক মাসের কাছাকাছি।
এক মাস।
তো সত্যি কথা বলতে টাইম পাচ্ছিলাম না, ফাইনালি আজ আমরা শুট করছি দেয়ার ভিডিও।
দেয়ার ভিডিও।
এমন এমন দেয়ারের কথা তোমরা বলেছো না, সত্যি তোমাদের মাথা দিয়েই সম্ভব। অয়ন্তিকা আমাদের দেয়ার দিয়েছিল যে হ্যাপি হ্যাপি বিস্কুটের সাথে tomato sauce. Happy happy biscuit আমি আজকে পাইনি, এটা একটা কিছু কি লেখা আছে, চোকো ট্রিট, তার সাথে টমেটো সস। খেতে কি রকম লাগবে
কি জানি, আমার তো কেমনই হচ্ছে শুনে।
চলো ট্রাই করা যাক। আমি এমনিই বলি আমি মিষ্টি পার্সন না,
ও
আর নেবো না। এটা একটু ধর।
কেমন লাগছে, কেমন লাগছে? নেক্সট ডেটা আমি করব, আর সেটাও এই বিস্কিট নিয়ে। কিন্তু আমারটা অনেকটা প্রো লেভেলের হয়ে গেছে। বলেছে বিস্কিটের ক্রিমটা ফেলে দিয়ে টুথপেস্ট দিয়ে খেতে বলেছে। Tommy talking Tom, ঠিক বললাম?
I think cute Tommy talking Tom.
ও কিউটটা, সরি সরি সরি। হ্যাঁ চলো,
আচ্ছা, ও কিন্তু বলেছিল অরিও বিস্কুটের কথা, আমাদের কাছে এটা আছে, আমরা এটা দিয়েই করছি।
হ্যাঁ
ক্রিমটা ফেলে দিতে হবে।
একটু হেল্প কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন ফেলে দেবো? আমি কি চেটে খেয়ে নিতে পারি?
বড় কাছারি যাচ্ছে।
আমারও যেতে ইচ্ছা করছে, আমাকে কি নিয়ে যাবে? কি ভয় করছে।
ইস, আমার ভাবলেই কেমন লাগছে।
দিদি গালে দেবো কি করে? এটা কিন্তু রিয়েল। হ্যাঁ রিয়েল।
পুরো যে ধোকা।
এটা কি? পুরো মুখটা আমার ঝাঁঝালো হয়ে গেল, পুরো মাজুন। এটা একটা আমার জন্য একদমই না, আমি পূর্ণ করতে পারিনি। আমি দেখতে পাচ্ছ তো হাফটা গালে নিয়েছিলাম, কিন্তু গালে নিতেই গালটা পুরো জঘন্য হয়ে গেল। আমি আগে কুলকুচি, আমি তো ভাবছি ব্রাশটা এখন করে নিলেই ভালো হতো। নেক্সট ডেয়ার যে ডেয়ারটা দিয়েছে আমার খুব ভালো লেগেছে। বং মোমো আমাকে করেছে যে বেস্ট ফ্রেন্ডকে ফোন করে বলতে হবে তোকে আমার পছন্দ নয়, আমি এক্ষুনি বলবো। আর আমাদের jolsanchi খুব খুব খুবই ভালো, সে বলেও দিয়েছে যে লাস্টে বলে দেবে কিন্তু যে আমি চাই না তোমাদের বন্ধুত্বটা খারাপ হোক, এটা একটা প্র্যাঙ্ক। আর আমার বেস্ট ফ্রেন্ড তো জানোই, কে বলে তো কে বলে তো কে বলে, হ্যাঁ যেটা ভাবছো সেটা ঠিক একদমই জয়শ্রী। আমি কল করব, কথা হচ্ছে ও আজকে বাড়িতে নেই, কোথায় কি করছে না করছে ফোন করে বলো। হ্যালো, বলছি তোকে আমার একদম পছন্দ নয়। হ্যালো, তোকে আমার একটুকু সহ্য হয় না, তোকে আমার এক বিন্দু পছন্দ নয়, একদম পছন্দ। কাছে আমার নামে কি সব বলিস তুই? তোকে সেই জন্য আমার একদম পছন্দ নয়।
ইউটিউবার হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আমি অনেক বড় হয়ে গেছি, আমি ইউটিউবার হয়ে গেছি। তুই এই কথাগুলো কি করে বলতে পারলি আমার নামে? তোকে আমার সেই জন্য একদমই পছন্দ না। তুই এইগুলো করলি কি করে?
তোর বন্ধুদের, তোর বোন, তোর বন্ধুদের বলেছে,
সেই জন্য পছন্দই না। তোর বন্ধুরা আমাকে ফোন করে বলছে।
এফবিতে বলছে
আরে ওইভাবে বলে দিলেই তো তাহলে জিনিসটা গন্ডগোল হয়ে যাবে। আরো আমি গন্ডগোল চাই না, সেই জন্যই তো তোকে বলছি তোকে আমার একদম পছন্দই না।
তোকে আমি কত ভালোবাসি।
তোকে আমি কত ভালোবাসি, তুই আমার সাথে এই সবগুলো করতে পারলি?
বাগনান পৌঁছে গেছিস?
আমাকে তো নিয়ে যাবি বল। ঠিক আছে চল টাটা।
এই শোন না, এই আমাদের যে রিকোয়েস্ট করেছিল তার নামটা বলে দিই, বং মোমো। তুই কিন্তু ধরে ফেলেছিস, জিতে গেলি তুই।
নেক্সট ডেটা করার জন্য না আমাকে একবার কাকার দোকানে যেতে হবে, কারণ আমাদের বাড়িতে ম্যাগি নেই, ম্যাগিটা নিতে হবে। আমাকে বেশি টাকা দিয়ে দিয়েছে আর আমি সব টাকা আমি দিয়ে দিয়েছি কাকাকে। কাকা বলছে তুই এত টাকা কেন দিলি, দু টাকা ফেরত পাবি তো। দিদি হয়ে যাক,
সীমা পাল আমাদের দেয়ার দিয়েছে এক চামচ নুন খেয়ে দেখাও। এক চামচ নুন? আমি না নুনের নতুন প্যাকেট নিয়ে নিয়েছি, পড়ছে না, দাঁড়াও,
হাই পড়ছেও না, ওর ভিতর দিয়ে নিতে হবে দিদি। ওটাকে ভালো করে নে, ছিঁড়ে ফেল বেশি করে। ইয়া আসলে তুই নুন খাওয়ার জন্য খুব এক্সাইটেড মনে হচ্ছে,
দিচ্ছেও না। ভীষণ ভীষণ।
রক্ত জল হয়ে যায়
আমার jolsanchi দের জন্য আমি রক্ত জল করতেও পারি। চলো এবার পড়বে।
মনে হয় তো না।
কেন
ওটাকে কেটে ফেলতে হয় গোটাটা, গোটাটা।
মানে এক হাত দিয়ে নুন বের করাটাই দেয়ার হয়ে গেছে, তার উপর এটা খাওয়া। এত নুন আমি সারা সপ্তাহে খাই।
One two
আমি ওদিকটা গিয়ে করি, কারণ যদি কাল থেকে ফেলে দিতে হয়।
one two three start. কেমন লাগে? তোর চোখ ছলছল করছে।
আমার সত্যি কথা বলতে না, এই দেয়ার ভিডিও গুলো না শুট করার আগে বেশি ভয় লাগে। চলো
একটুখানি নিয়ে নে। ওই আস্তে, সাবধানে, ও আস্তে, দেখে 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 দেখে,
ট্রাই করো না প্লিজ তোমরা বাড়িতে, মানে মুখটা না পুরো সেই হেজে যাওয়া বলে না ওরকম হয়ে আছে।
আস্তে আস্তে আস্তে, দেখে দেখে দেখে, কুলকুচি কর। হ্যাঁ
চোখে মুখে জল দিয়ে আমার যেন চোখ মুখ কেমন করছে। এইবার এই ঠোঁটের এই নিচের জায়গাটা না পুরো হেজে লাল হয়ে আছে, জ্বালা করছে বলবো না।
জিপটা বার কর দেখি, জিপটা। হ্যাঁ লাল হয়ে যাচ্ছে।
বি সিম্পল আমাদের দেয়ার দিয়েছিল যে আমরা যাতে আমাদের বাড়ি গ্রাম ঘুরিয়ে দেখাই, আর সেই ভিডিও আমি কালই আপলোড করেছি, প্লিজ দেখে নিও। বাট হ্যাঁ, তোমার কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে যে তোমরা আমাদের গ্রামও দেখতে চাও। তপজুল তো আমাদের নিয়মিত কমেন্ট করে, ও দেয়ার দিয়েছে আর রাখবো না, হতে পারে। তপজুল, হাই তপজুল। তপজুল আমাদের লিখেছে যে স্টুডেন্টদের ফোন করে বলবো যে আমি ওদের পড়াবো না, বাট আমি ঠিক জানি না এই মুহূর্তে ওরা বাড়ি আছে না স্কুলে গেছে, ট্রাই করবো।
ভাবছিস?
আমি তো প্রথমে তাথইকে করি।
হ্যাঁ লাউড স্পিকারে দিবি, ওর কি রিয়াকশনটা আমি শুনবো। Loud speaker.
ধুকধুক করছে নাকি?
I think ও মনে হয় স্কুলে গেছে। তাথই কি করছিস? ও মামার বাড়ি আছিস? শোন না, বলছি আমি আর পড়াবো না বুঝলি। আজকে নাকি কি অবস্থা? না আমি আর পড়াবো না, এমনি ইউটিউবারের কাজে তো জানিস ব্যস্ত হয়ে গেছি, তোরা অন্য মাস্টার দেখে নি। কি বুঝতে পেরেছিস? কি বুঝতে পেরেছিস তো বলতে হবে, তুই তো সেই পড়তে টড়তেও আসিস না, বুঝতে পেরেছি। কি হয়েছে অন্য মাস্টার দেখ, আর এক মাসই তো পড়বি, মাধ্যমিক দিবি তো। কি অবস্থা, আমি কি কাউকেই করতে পারবো না? এই মাত্র আমি জয়শ্রীকে ফোন করলাম, সেও ধরে ফেলেছে। আসলে কি বলতো, এরা না সব কমিউনিটি গুলো দেখে, খেয়াল করেছে। এই তুই রাখ, আমি দেখি সায়নকে পারি কিনা। মানে একে তো হলো না, একবার সায়নকে দেখি, সে আবার আজ সকালেই পড়ে গেছে আমার কাছ থেকে। এটা আবার রিংই হচ্ছে না।
ও ফোনটাকে কি করে রাখে বলতো?
হ্যালো, ও কাকিমা বলছি, সায়ন কোথায়? ও আচ্ছা, ও এলে একবার আমায় ফোন করতে বলো তো। ও তো এখন নেই, দেখি আমি একবার শ্রেয়াকে ট্রাই করি।
নেক্সট প্রিয়া আমাদের কমেন্ট করেছে, সরি কমেন্ট বলে বলে বাজে গেছে, ডেয়ার দিয়েছে white food challenge twenty four hours. প্রথমেই বলে দিয়েছে টোয়েন্টি ফোর আওয়ার্স, কিন্তু এইটুখানি টাইমের মধ্যে আমরা করতে পারছি না। খুব তাড়াতাড়ি একটা গোটা দিন হোয়াইট ফুড চ্যালেঞ্জ করবোই।
আমাদের jolsanchiদের কথা মানে আমি কি বলবো, এরা এত সুইট, এত কিছু ভাবে। আমি না কমেন্টে কিছু কিছু পিন করলাম, আমি দিতে পারছি না সবাইকার নাম, অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না। অনেক jolsanchiরা আমাদের দেয়া দিয়েছে যে তোমরা গরিব মানুষদের জল খাবার দিয়ে সাহায্য করো বা কিছু মানুষকে সাহায্য করো। ভাবা যায় এরকম দেয়ার হতে পারে? এরকম দেয়ারের মাধ্যমেও তোমরা আমাদের দিয়ে কোনো ভালো কাজ করিয়ে নিচ্ছ। এটা তো আমরা কিছুদিন আগেই এরকম কিছু একটু করার চেষ্টা করেছি, সেটার ভিডিও আমরা আপলোড করেছি বললে ভুল হবে, কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে বলার একমাত্র কারণ হলো thank you আমাদের এতটা সাপোর্ট করার জন্য।
মধুমিতা গাঙ্গুলি আর ইউজার কিছু একটা ছিল, আমরা বুঝতে পারছি না, কমেন্ট আমরা দিয়ে দিলাম।
ইউজার কিছু একটা ছিল।
তোমরা আমাদের কমেন্ট করেছিলে যে কিছু ড্রয়িং করতে, সো এখানে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিওর কথা ভেবেছি। এক মিনিট টাইম, তার মধ্যে ও আমাকে আঁকবে, আমি ওকে আঁকবো। প্রথমে কে? তুই?
প্রথমে আমি আঁকছি,
চলো দেখি। আমি না স্টপ ওয়াচটা ঠিক করে নিই, কোথায় গেল? দরকারে কিছু খুঁজে পাওয়া যায় না, আমি খুঁজে হ্যাঁ পেয়েছি। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখা যাচ্ছে কিনা যদিও আমি জানি না। এক মিনিট টাইম স্টার্ট now.
আমার দিকে ঘোর।
হ্যাঁ হ্যাঁ এই তো, মানে আমি প্রথম মডেল, ভাবা যায়।
আই
ভালো করে দেখ আমায়, দেখে আঁকবি। বারো সেকেন্ড। আমি কিন্তু শিওর রুম্পা আমার মানে মারাত্মক পিকচার আঁকবে, এমনি তো ওর আঁকা ভীষণই ভালো। দেখতে পারি কি?
না,
ভালো করে দেখ আমায়, তুই তো আমাকে দেখছিসই না। পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
কি রে, তোর তো চোখই আঁকিনি এখনো।
Five four three two one stop. এক মিনিট এক সেকেন্ড হয়ে গেছে। তাই আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো।
আমার কিছু হয়নি তার আগে।
এই বাবা, দেখাচ্ছি আমি।
আমি আর আঁকতেই পারলাম না।
এইটা নাকি আমি,
আরে তুই এত কম টাইম দিয়েছিস, আমি বোর্ড
মানে এটা কি হয়েছে?
ও আমাকে আঁকবে। চলো।
আমার চান, আমিও না জঘন্য করে আঁকবো
আরে যখন আমি দেখ পুরো ঠিকঠাকই আঁকতে চেষ্টা করেছি।
পুরো একদম বলতেছে।
চলো ওয়ান টু থ্রি স্টার্ট। এই মুখ দেখ আমার, তুই আগে আমার মুখ অত গোল নয় দিদি। ঠিক আছে, ও যা পারে করুক। ও আমার মুখই দেখছিস না কিন্তু। স্টপ।
আমি দেখাবো না।
তুই দেখি কি ঠিকঠাক আঁকতে পেরেছিস? ও
অনেকটা ভালো, অনেকটা ভালো।
কোথায়?
অনেকটা ভালো। এই যে আমি দেখাচ্ছি, এইটা ও আমাকে এঁকেছে, আর এইটা আমি ওকে এক মিনিটে,
ওই দাঁড়া, আমি কত ডিটেলস করেছি দেখ, ভ্রুটা কাঁচা কাঁচা।
আমি তো কিছুটা এঁকেছি, দাঁড়াও তোমাদের ডিটেলে দেখিয়ে দিই। এই যে এইটা রুম্পা আমাকে এঁকেছে, এইদিকে এইদিকে আমার মুখটা দেখো আর এটা দেখো, এটা কোন অ্যাঙ্গেল থেকে?
তুই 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 দেখ আমাকে আমাকে টাকলা, আমার কপাল কই।
আরে আমার কাছে আমার নাক কই?
আরে
এরকম মানে আমি পাইনি, আমার কি নাক নেই? আমার নাক কই?
আরে আঁকতে সময় দেয় না।
আমি এই যে আমি তবু অনেকটা বেটার এঁকেছি, এটা অন্তত রুম্পার অবয়ব কিছুটা, অবয়ব আমি কি সব বলছি, অবয়ব কিছুটা হলেও তো আছে। এইটা রুম্পা কোন অ্যাঙ্গেল থেকে কে বলবে?
আরে আমি আমি ডিটেলসে এঁকেছি দেখ, ভুরুটা দেখ, খাঁচা খাঁচা ভুরু, তোর যেমন ভুরু।
আমার কিচ্ছু নেই, দুটো কোথা থেকে কুলার মতো কান বেরিয়েছে, আর এইটা মুখ হয়েছে, এদিক দিয়ে আবার কি বেরিয়েছে, এটা কি হয়েছে?
আরে
এটা পুরো আমাকে অপমান করা। কত কত jolsanchi আমাকে পিকচার দিয়েছে, কত সুন্দর সুন্দর।
না না, কত সুন্দর লাগছে।
এই আমাদের jolsanchi বেকার। নেক্সট প্র্যাঙ্কটা না আমাদের দিয়েছে স্নেহা। এটা তোমাদের কাছে কি বলবো, আমাদের কাছেই না মারাত্মক ব্যাপার, আমরা এরকম কোনোদিন কিছু করার কথা ভাবিনি।
করিনি। হ্যাঁ
যাই হোক, আমাদের নেহা বলেছে যে এর একজন ফ্রেন্ডকে কল করে বলতে হবে যে ও তাকে পছন্দ করে।
আমি ওকে খুব ভালোবাসি।
তো চলো আমরা অর্ঘকে ফোন করছি। রিং হচ্ছে?
না, ফোন হচ্ছে না কেন?
প্রথমে বলবি অর্ঘ কি করছিস, প্রথমেই বলিস না। শোন না, তোকে একটা কথা বলবো বলবো ভাবছি।
আপনি যে ব্যক্তিকে ফোনই ধরলো না।
যা ফোনই ধরছে না।
কিন্তু অর্ঘ ফোন করেছে। যা কেটে গেল।
তুই কল ব্যাক কর, তুই কল ব্যাক কর।
হ্যালো।
হ্যালো, ব্যস্ত আছিস?
না বল না, বল বল।
কিছু করছিস কি? করছিস না তো? ফ্রি তো?
আম, হ্যাঁ এখন ফ্রি আছি, বল।
হ্যাঁ, আর শোন না, তোর সাথে অনেক দিন থেকে আমি একটা কথা বলবো বলবো ভাবছি, বলা আর হচ্ছে না।
আচ্ছা বলো না।
আস্তে আস্তে আস্তে।
হ্যালো।
আরে কি কি করছিস তুই? কি কোনো কাজ করছিস নাকি? পাশে এত আওয়াজ আসছে।
না না, আমি রাস্তায় আছি, বল না, ওই আমি চলে যাবে এখানে।
ও আচ্ছা, আরে না রে, অনেক দিন থেকে ভাবি তোকে বলবো বলবো।
কলেজ লাইফ থেকে
কিন্তু বল, আরে হ্যাঁ সত্যি অনেক দিন থেকে আমি ভাবছিলাম যে তোকে বলবো। সেই কলেজে যখন তোর সাথে আমি পড়তাম না, তোর প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা এসে গেছে
এসব কি বলছিস?
সত্যি। আরে তোকে আমি আগে ছোটবেলা থেকে পছন্দ করি।
এই তো এরম তো আগে কোনোদিনও বলিসনি তুই।
আরে আমার এখন মনে হলো তাই বললাম।
ও, এরম হঠাৎ করে মনে হলো?
আরে হঠাৎ করে না, আরে অনেক দিন থেকে আমি তোকে বলবো বলবো, তাই তো দেখেছিস আমি তোর সাথে কত কথা বলি।
তোর মতটা জানা।
তা আগে বলতে পারতিস তা।
সরস্বতী পুজোতে ফ্রি আছিস?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে কনফার্ম।
হুম।
না রে সিরিয়াস, আমি অনেক দিন থেকে ভাবছি তোকে বলবো বলবো, কিভাবে বলবো বুঝতে পারছিলাম না, তাই যাই হোক বলে ফেলেছি, আমার খুব ভালো লাগছে। তোর কি রিপ্লাই?
আমার রিপ্লাইটা না হয় পরেই বলবো।
পরে বলবো বললে হবে না, এক্ষুনি বলতে হবে তোকে।
এক্ষুনি কিভাবে বলবো?
আরে এক্ষুনি বলতে হবে তোকে।
তোর কিছু ফিলিংস থাকলে জানা।
এরকম হঠাৎ করে বললে একটা কথা বললি, এত সুন্দর একটা কথা, এরকম হঠাৎ করে বললে হঠাৎ করে রিপ্লাই আমি দিতে পারি?
না হঠাৎ করে আমারও মনে জেগেছে, তোকেও বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, সরস্বতী পুজোয় যা হবে। নিশ্চয়ই প্র্যাঙ্ক করছিস আমার সাথে তুই।
ধরে ফেলেছে।
আমি বুঝতেই পেরেছি তুই প্র্যাঙ্ক করছিস। তবে সরস্বতী পুজোয় আমি ফ্রি আছি, তোর সাথেই বেরোবো।
হ্যাঁ একদম একদম ডান ডান।
এই অর্ঘ, আমি দিদি বলছি, কিছু মনে করো না। হ্যাঁ,
হ্যাঁ, না না দিদি ঠিক আছে, ঠিক আছে।
এই ভিডিও দেখো, আমাদের jolsanchi বলে একটা চ্যানেল আছে, দেখো।
দেখি তো, দেখি তো সব ভিডিও দেখি।
ও আচ্ছা ঠিক আছে, একদিন সামনাসামনি কথা হবে।
একদম একদম।
ও পুরো ঘাবড়ে গেছে, বলছে, কি এ কি বলছিস তুই? পুরো ওর রিঅ্যাকশনটা, যদি মুখটা আমি দেখতে পেতাম না খুব ভালো হতো। এই ডিয়ার ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে তাই আমরা দুই পার্টে দিচ্ছি। এই ভিডিওটা কন্টিনিউ থাকবে কালও।